আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই মুহূর্তে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি সিলেট শেখ হাসিনা পার্ক। তো পার্কে যাওয়ার সময় আমরা মনে মনে ভাবলাম এই বড় কোনো গাড়ির মধ্যে ওঠার প্রয়োজন নেই, আমরা যাব একটি রিক্সায়। অনেক দিন পরে আমরা তিন বন্ধু মিলে আমরা সিলেট শেখ হাসিনা পার্কে যাচ্ছি। তো রিক্সায় গেলে আমরা অনেক কিছু দেখে যেতে পারবো। তো আমাদের এই পিছনে ছিল সিলেট এই বাস টার্মিনাল। তো আমরা সেখানের পাশ দিয়ে আমরা রিক্সায় যাচ্ছি। তো রিক্সার মধ্যে বসে আমরা এক বন্ধু আরেক বন্ধুর অনুভূতি জানতেছি যে আমরা অনেক দিন পরে এক হয়েছি, এক হওয়ার পরে আমরা কার কতটুকু আনন্দ হচ্ছে আমরা সেটা জানতে একটু আমরা জানতেছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেজুর কাছে স্ট্যান্ড ছিল, সেজু ভিডিও করতেছে আর আজিজ বলতেছে সেজু ভিডিও করতে পারতেছে না আজিজের কাছে এই স্ট্যান্ড দেওয়ার জন্য। তো শেষ পর্যন্ত সেজু কথা বলতেছে, তার অনুভূতি সে বলতেছে এই এক হয়েছে অনেকদিন পরে, এই এক হওয়ার পরে কি আনন্দ তার লাগতেছে সে বলতেছে। তো শেষ পর্যন্ত আমি একটু টাটা দিলাম, সেজু টাটা দিল যে আমরা ভিডিওর মধ্যে আমরা আছি, আজিজ একা নয় কিন্তু। তারপরে দেখা যাক এই শেষ পর্যন্ত আজিজ ভিডিও করতেছে, আমরা যাচ্ছি, আমরা কিছুক্ষণের ভিতরে আমরা শেখ হাসিনা পার্ক চলে যাব।
তোমার কিছু পুরোটা কাম করে।
আশা করি আমরা আপনাদের এই ভিডিও ভালো লাগবে। আর দুঃখ হচ্ছে যে আমরা শেখ হাসিনা পার্কে কোনো ভিডিও করতে পারি নাই। আর শেখ হাসিনা পার্কে আমরা ঘোরাফেরা করে আমরা চলে যাই সিলেট ধোপাদিঘীর পাড়। আর সেখানে গিয়ে অনেক আনন্দ মুহূর্ত করেছি আমরা। আপনাদেরকে অবশ্যই শেখ হাসিনা পার্ক থেকে আমরা ধোপাদিঘীর পাড় যে গিয়েছিলাম সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত আমি আমার কাছে স্ট্যান্ড এনেছি, স্ট্যান্ড আনার পর আমি ভিডিও করতেছি। দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে সবাইকে, আমি ওই দিক দিয়ে ভিডিও করতেছি। আমাদের পাশে কিন্তু বাস টার্মিনাল, তো আমরা কোনো বড় গাড়ি যাই নাই, আমাদের বাড়ি হচ্ছে সিলেট। তো আপনারা আমাদের সাথেই ভিডিও দেখুন। এই মুহূর্তে আমরা চলে আসলাম সিলেট ধোপাদিঘীর পাড়। এখানে এসে আমরা ভিডিও করতেছি। আজিজুল ইসলাম ভিডিও করার জন্য আবার পাগল, সে যেখানে যাই ভিডিও করে। তো এখানে ভিডিও করলাম, লাস্ট মুহূর্তে আমরা একটু খানা দানা করলাম। খানাত বসিরে ভাই একটা হুজুর ছিল আমাদের সামনের কি ভিডিও, হুজুর বলতেছে, এ হুজুররা তোমরা এখানে বসে এখানে ভিডিও করো কেন? আমরা বললাম হুজুর একটা পিক তুলতেছি। বলে না, পিক তোলার হাতে কোথায় পাইছো? বাইরে ভাই সব মিলিয়া অনেক আনন্দ হয়েছে। সে পর্যন্ত খানা দানা করে আমরা।